বিয়ে তো অনেকেই করেন, তবে মেসি রোকুজ্জো জুটির এই আনুষ্ঠানিকতা যেন সব আলোচনার ঊর্ধ্বে। গেল কদিন ধরে দেশি বিদেশি গণমাধ্যমগুলোতেও সংবাদের শিরোনাম এই বিয়ে। অনেকে তো আবার বলেও দিয়েছেন, শতাব্দীর সেরা বিয়ে হতে যাচ্ছে আর্জেন্টাইন সুপারস্টারের এই মহাপ্রণয়। বিশ্বের লাখো কোটি ভক্তদের যেমন আগ্রহের কেন্দ্রে ছিল মেসির বিয়ে, তেমনি আলোচনায় ছিল তার সহধর্মিণী রোকুজ্জোর বিয়ের পোশাকটিও, যেটি বিশেষভাবে নকশা করে আনা হয়েছিল স্পেন থেকে, যে কাজটি করেছিলেন বার্সেলোনার খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার রোসা ক্লারা। সময়ের সেরা এই ফুটবলার ত্রিশ বছর বয়সে বিয়ে করলেও বান্ধবীর সঙ্গে এক ছাদের নিচে আছেন অনেক দিন ধরেই। দু হাজার বারো সালে এই জুটির ঘর আলো করে আসে প্রথম সন্তান থিয়াগো। দু হাজার পনেরো সালে জন্ম নেয় তাদের দ্বিতীয় পুত্র সন্তান ম্যাতেও। এই বিয়েতে তারাও ছিলেন বাড়তি এক আকর্ষণ। মেসির বিয়ে, অথচ তারার মেলা বসবে না, তা কি হয়? তাই তো এদিন রোজারিওর সিটি সেন্টারে দেখা মিলল বিশ্বের সব উজ্জ্বল নক্ষত্রের। Luis Suarez, Javier Mascherano, Angel Di Maria, Sergio Aguero, Pique Shakira জুটি সহ আরও কত তারকা, সঙ্গে তাদের বান্ধবীরাও, যা এই বিয়ের অনুষ্ঠানকে করে তুলেছিল আরও বর্ণিল। তবে কিছুটা সমালোচনারও জন্ম দিয়েছে বছরের আলোচিত এই বিয়ে, কেননা এখানে আসার নিমন্ত্রণ পাননি পেপ গার্ডিওলা, লুইস এনরিকে সহ মেসির কোনো প্রশিক্ষকই। শুধু তাই নয়, ছিলেন না আর্জেন্টাইন কিংবদন্তি দিয়াগো মারাদোনাও। মেসি রোকুজ্জোর সম্পর্কের শুরু শৈশব থেকেই। মাত্র পাঁচ বছর বয়সে যে হাত ধরেছিলেন তারা, সেটা আরও সুদৃঢ় হল রোজারিওতে। মাঝে অবশ্য নানা টানাপোড়েনে ভাটা পড়েছিল সম্পর্কে, তবে তাতেও ভালোবাসা কমেনি এতটুকু, যে টান আবারও তাদের আবদ্ধ করেছে জাগতিক দুনিয়ার সবচেয়ে মধুর বন্ধনে। এস এম ইকবাল, সময় সংবাদ।